Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 পাতাবাহার বইয়ের গাছেরা কেন চলাফেরা করে না এর বাকি প্রশ্নোত্তরগুলো আজকে আমরা আলোচনা করব, মানে 2 থেকে 7 পর্যন্ত আমরা আলোচনা করব। এর আগে কিন্তু প্রশ্ন দেওয়া আছে, যারা 1 নম্বরের প্রশ্নগুলো এখনো দেখোনি তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, বন্ধনীর থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ড্যাশ মানে শেকড় বাকড় না শাখা প্রশাখা মাটির নিচে চালাচালি করে দিব্য তারা ঘুরে বেড়াতো? শেকড় বাকড়। মানুষকে ট্রেনে বাসে না হেঁটে হেঁটে দূর দূরান্তে যেতে হতো? হেঁটে হেঁটেই। একবার একদল লোক জঙ্গলে না বন্দরে গিয়েছিল? জঙ্গলে। সকলে মিলে দুঃখে না আনন্দে হাত তুলে দিল? আনন্দে। বাক্য বারো কি বলেছে? মানুষকে হেঁটে হেঁটে যেতে হতো। কোথায়? মানুষকে দূর দূর হেঁটে হেঁটে তাদের দূর দূর দূরান্তে যেতে হতো। মানুষের গাছে শাখা প্রশাখায় কি ঝুলিয়ে রাখতো? তাদের মানুষ গাছে শাখা প্রশাখায় বাক্স প্যাটরা তাদের পোশাক আশাকগুলো ঝুলিয়ে রাখতো। ফিরে আসার পর সকলেই ক্লান্ত। কেমন ক্লান্ত? তারা এতটাই ক্লান্ত যে তারা চলতে পারছিল না, ভীষণভাবে ক্লান্ত। আর কি ছিল? ফিরে আসার পর তারা ভীষণ ক্লান্ত। ডালগুলো সব কাত হয়ে ঝুঁকে পড়লো নিচে। কেন? কারণ তাদের যে জঙ্গলের যে মানুষগুলো ছিল ডালগুলো সব কাত হয়ে ঝুঁকে পড়লো, কারণ এত ওজন তারা সহ্য করতে পারছিল না। মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকে বইতে হয়। কখন? জঙ্গল থেকে ফেরার পর, দেখো এটা পুরো ঘটনাটা তোমরা লিখবে। জঙ্গল থেকে ফেরার পর একদল লোক যখন তাদের বাক্স প্যাটরা গাছের উপর ঝুলিয়ে দিয়েছিল, তখন গাছের ডালগুলো কি করেছিল, মানে এত ওজন সহ্য না করতে পেরে তাদের ডালগুলো ঝুলে গেছিল। তো তখন মানুষ তাদের অপমান করেছিল এবং তারপর থেকে তাদের বাক্স প্যাটরা তাদেরকে নিজেদের বইতে হয়। এরপর কি বলেছে? 4 নম্বরে বাক্য রচনা করবে। দেখো গাছগাছালি কি লিখবে? বনে জঙ্গলে অনেক উপকারী গাছগাছালি থাকে। সহযোগিতা, আমি সবসময় আমার বন্ধুদের সহযোগিতা করি। অক্সিজেন, বাঁচার জন্য আমাদের অক্সিজেন সব থেকে বেশি প্রয়োজনীয় জিনিস। বাক্স প্যাটরা, আগেকার মানুষ বাক্স প্যাটরা বইতে পারতো না, সেই জন্য গাছেরা তাদেরকে সাহায্য করত। ভ্রমণ, গ্রীষ্মের ছুটিতে এবারে ভ্রমণে আমরা মাসির বাড়িতে যাব। এরকম করে তোমরা বাক্য রচনাগুলো লিখবে। তারপরে দেখো 5 নম্বর কি বলেছে? একসময় পৃথিবীতে গাছেরা চলাফেরা করতো, করতাম না করতো, তাহলে কি হবে? করতো। কোনো যানবাহন ছিল না, ছিলে না, না ছিলাম না হবে ছিল না। তোমরাও দেখিনি, দেখনি না দেখেনি, দেখনি হবে। তারা অপমানিত বোধ করলো, করলে করলাম, তাহলে করলো। কত পাখি গাছে বাসা বাঁধে, বাঁধো না বাঁধি, তাহলে গাছে বাসা বাঁধে। এরপর এলোমেলো শব্দগুলি দেখো। প্রথমটা হবে ডালগুলি, শাখা প্রশাখা, উপকারী জিনিসপত্র, চলাফেরা। বর্ণ বিশ্লেষণ কি বলেছে দেখো। নির্দেশ কি হবে? দন্ত ন যোগ দন্ত ন যোগ হর্ষই যোগ র যোগ দ যোগ এ যোগ তালব্য স যোগ অ নির্দেশ। ভাঙন কি হবে? ভা ভ যোগ আ যোগ উঙ যোগ অ দন্ত ন যোগ অ। ভীষণ কি হবে? ভ যোগ দীর্ঘি তালব্য পেটকাটার মধ্যে স যোগ অ দন্ত ন যোগ অ ভীষণ। এবার দেখো দেখে নিয়ে আর আনন্দটাও করে দিয়েছি, তোমরা এইভাবেই করবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।